একজন অভিনেতা, বহু চরিত্র, আর প্রতিটি চরিত্রেই যেন এক নতুন দিগন্তের সন্ধান। আজ কথা বলব সেই মানুষটার, যিনি বাঙালি সিনেমার গোয়েন্দা দুনিয়াকে নতুনভাবে তুলে ধরেছেন, আবীর চ্যাটার্জি। এটা বলার অপেক্ষা রাখে না যে গোয়েন্দা চরিত্রে অভিনয় করার ক্ষেত্রে আবির বাংলা সিনেমার সবচেয়ে আকাঙ্ক্ষিত অভিনেতাদের একজন। ব্যোমকেশ হোক, ফেলুদা হোক, সোনাদা হোক বা দীর্ঘদিনের ভুলে যাওয়া বাঙালি গোয়েন্দা দীপক চ্যাটার্জি, তিনি দক্ষতার সঙ্গে প্রতিটি চরিত্রেই অভিনয় করেছেন। আবীর চ্যাটার্জি এবং ব্যোমকেশ যেন এক অবিচ্ছেদ্য জুটি। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট ব্যোমকেশ বাঙালির এক আইকনিক গোয়েন্দা চরিত্র। বুদ্ধিদীপ্ত, কৌতূহলী এবং চিরকালীন সত্যের সন্ধানে থাকা ব্যোমকেশকে আবিরের অভিনয়ে যেন নতুন প্রাণ দিল। বুদ্ধিদীপ্ত বাঙালি গোয়েন্দা থেকে শুরু করে সেই ধূর্ত বয়স্ক ব্যোমকেশ, প্রত্যেক শেডে যেন নতুন এক আবিরকে খুঁজে পাই আমরা। এখন প্রশ্ন আসে, কেন আবির চ্যাটার্জির ব্যোমকেশ দর্শকদের এত কাছের হয়ে উঠল? শুধুমাত্র তাঁর অভিনয় দক্ষতাই নয়, তার মধ্যে থাকা সেই আবেগ, সেই আত্মবিশ্বাস যা বাঙালির মনের কাছে ব্যোমকেশকে বাস্তব করে তোলে। প্রতিটি ছবিতে আবিরের ব্যোমকেশ যেন আরও পরিণত হয়েছে। প্রথম দিকে তরুণ, সাহসী গোয়েন্দা, তারপর সময়ের সাথে সাথে সেই পরিণত ব্যোমকেশ, যার বুদ্ধির ধার আরও তীক্ষ্ণ। ব্যোমকেশের পর বাঙালি দর্শক আবিরকে ফেলুদা হিসেবেও দেখেছে বাদশাহী আংটিতে। যদিও তিনি মাত্র একবারই ফেলুদা চরিত্রে অভিনয় করেছেন, তবু তাঁর ফ্যানেরা ফেলুদার চরিত্রেও তাঁকে দেখতে পেয়েছে। তবে আবির জানতেন, ফেলুদার বেশি ছবিতে অভিনয় করা ব্যোমকেশের সাথে তাঁর পরিচিতি তাঁর ইমেজের সঙ্গে সংঘাত তৈরি করতে পারে, তাই তিনি আর ফেলুদার চরিত্রে অভিনয় না করার সিদ্ধান্ত নেন। আরেকটি গোয়েন্দা চরিত্র যেটা আবির চ্যাটার্জির হাত ধরে নতুন করে জনপ্রিয়তা পেয়েছে, সেটা হল সোনাদা। সেই বাঙালি প্রফেসর গোয়েন্দা, যিনি রহস্য আর অ্যাডভেঞ্চারের মাঝেই গুপ্তধনের খোঁজে বেরিয়ে পড়েন। সোনাদা চরিত্রে তাঁর রসবোধ আর সহজাত কৌতূহল আমাদের মন কেড়ে নিয়েছে। তবে আবিরের গোয়েন্দা চরিত্রের তালিকা এখানেই শেষ নয়। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলে ছবিতে আমরা আবিরকে দেখি নতুন এক গোয়েন্দার চরিত্রে, দীপক চ্যাটার্জি। এই চরিত্র আবার এক নতুন ধাঁচের, স্বপন কুমারের জনপ্রিয় সিরিজের একটি কাল্পনিক গোয়েন্দা চরিত্র। ব্যোমকেশ, ফেলুদা, সোনাদা, দীপক চ্যাটার্জি, বাঙালি গোয়েন্দাদের দুনিয়ায় আবীর চ্যাটার্জি যেন এক পরিচিত নাম। তবে প্রশ্ন থেকে যায়, কোন চরিত্রে আপনারা তাকে সবচেয়ে বেশি পছন্দ করেন?
ব্যোমকেশের সেই গভীর দৃষ্টিশক্তি, নাকি সোনাদার সেই রসিকতা, আবার হয়তো নতুন কোনো গোয়েন্দার চরিত্রেও আমরা তাকে দেখতে পারি। আপনাদের কি কোনো প্রিয় গোয়েন্দা চরিত্র আছে যেটাতে আবিরকে দেখতে চান? নিচে কমেন্টে জানিয়ে দিন। আবিরের মতো একজন শক্তিশালী অভিনেতার হাতে কোনো চরিত্রই বোধ হয় অসম্ভব নয়। আবির চ্যাটার্জি বাঙালির প্রিয় গোয়েন্দা। তার অভিনয় আমাদের মনে এক অমলিন ছাপ রেখে গেছে এবং আরও কত রহস্য উন্মোচন হবে তার হাতে, তা সময় বলবে। আপনারা কি চান আবির চ্যাটার্জি আরও গোয়েন্দা চরিত্রে অভিনয় করুন? কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।